রাজাকারের নাতিপুতির প্রসঙ্গে মাই লর্ডশিপ যখন প্রশ্ন উঠছে, আমার বক্তব্য হলো এই, আমি সাক্ষীদেরকে যারা আন্দোলনকারী হিসেবে মাননীয় ট্রাইব্যুনালে সব সাক্ষীরা এসছে, প্রায় সব সাক্ষীকে আমি জিজ্ঞাসা করেছি যে তারা কি রাজাকারের নাতিপুতি কিনা বা সন্তান কিনা, তারা প্রত্যেকেই অস্বীকার করেছে।
একটু দিয়ে যায়।
ছাত্র জনতারা তারা এই জিনিসটা প্রাইম মিনিস্টারের বক্তব্যটা বুঝতে ভুল করেছে। রাজাকারের প্রতি যে ঘৃণা মাননীয় প্রাইম মিনিস্টার, সেখানেও আসতেছি আমি। ওরা ওরা বিষয়টা দাঁড়ালো এইখানে যে রাজাকারের নাতিপুতিরা পাবে, মুক্তিযোদ্ধার সন্তানরা পাবে না। উনি কিন্তু কথা কখনো বলেন নাই। উনিও চেয়েছিলেন যে আন্দোলনটাকে রাজাকারের এই মুক্তিযোদ্ধার কোটাটা একটি সংযত পর্যায়ে, একটা স্বাভাবিক পর্যায়ে এনে এই জিনিসটাকে ছাত্রদের সঙ্গে বসার জন্য উনি চেষ্টা করেছেন।
আপনি রাজাকার শব্দটা আসলো কেন?
রাজাকার শব্দটা আসছে এই জন্য, যেহেতু মুক্তিযোদ্ধার প্রশ্ন আসছে সেই জন্য বিপরীত রাজাকার আসছে। রাজাকার এবং মুক্তিযোদ্ধা একটি বিপরীত একটি বিষয় দাঁড়িয়ে হয়ে দাঁড়িয়েছে উনিশশো একাত্তর সালে।
এখানে তো দুইটা পক্ষ, এখানে পক্ষ কয়টা? সরকার এবং আন্দোলনকারী।
হ্যাঁ,
এক পক্ষ মুক্তিযোদ্ধা আর এক পক্ষ রাজাকার, তাহলে কারা রাজাকার?
না না, সব রাজাকার বলে নাই। এটা এটা মাননীয় আদালতের, আমি মনে করি আমি মনে করি মাই লর্ডশিপের এটা একটা ভুল কনসেপশন না, আমি মনে করি মাননীয় লর্ডশিপ কি ধারণা করবেন বা কি সিদ্ধান্ত নেবেন, it's up to you, আমার না। আমি আমার বক্তব্যটা বলে যাচ্ছি যে
আচ্ছা, আপনি আরো নোট ওয়াইজ বলেন, আপনি তো নোট করে এসেছেন তো।
না, সে যখন প্রসঙ্গক্রমে আসে তখন তোমাকে বলতে হয়।